প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে বাংলাদেশ কেন পিছিয়ে আছে, আমরা কীভাবে বদলাতে পারি। প্রথমে বলতেছি ভাই, বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। উর্বর মাটি, খেটে খাওয়া মানুষ, তারুণ্যের শক্তি সবই আছে। তবুও আমরা কেন পিছিয়ে? প্রতিদিন আমরা দেখি বেকার তরুণ রাস্তায় হাঁটে, কৃষক ফসল তুলে বাজারে ফেলে দেয়, শিক্ষিত মানুষ ঘরে বসে থাকে। এটাই কি হওয়ার কথা ছিল? আজ আমরা ভাঙবো এই প্রশ্নের উত্তর। কেন পিছিয়ে আমরা? কারা দায়ী এর পেছনে? আর কীভাবে আসলে বদলানো সম্ভব? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেন কাগজের রাজ্য, যেখানে সার্টিফিকেটের মূল্য আছে, কিন্তু দক্ষতা নেই। স্কুলে শেখানো হয় মুখস্থ করে পাশ করো, কিন্তু বাস্তব জীবনে যা দরকার, ব্যবসা জ্ঞান, প্রযুক্তি, হস্তশিল্প, তা নেই। এই কারণেই হাজার হাজার ডিগ্রিধারী আজ বেকার। সমাধান কি? প্র্যাকটিক্যাল শিক্ষা বাধ্যতামূলক করতে হবে মাধ্যমিক পর্যায়ে। কারিগরি ও প্রযুক্তিভিত্তিক ট্রেনিং স্কুলে কলেজে যুক্ত করতে হবে। চাকরি খুঁজো না, কাজ তৈরি করো, এই মনোভাব গড়ে তুলতে হবে। বাংলাদেশে একটি কাজ সোজা পথে করতে গেলে যেন যুদ্ধ লাগে, ঘুষ না দিলে কাজ হয় না। চিকিৎসা, জমি, চাকরি, সব ক্ষেত্রেই এই ব্যবস্থা চালু হয়েছে। একজন কৃষক যদি কৃষি ঋণ নিতে চায়, তাকে দালালের পেছনে ঘুরতে হয়। একজন মায়ের বাচ্চার জন্ম নিবন্ধন করতেও চা পানি লাগে। সমাধান কি? সব সরকারি সেবা ডিজিটাল করতে হবে, অফিসে না গিয়েও যেন কাজ হয়। দুর্নীতিবাজদের প্রকাশ্যে শাস্তি দিতে হবে। জনসচেতনতা, মানুষকে শেখাতে হবে কীভাবে ঘুষ ছাড়া অধিকার আদায় করা যায়। যে কৃষক সারাদিন মাঠে কাজ করে, তার ভাগ্যই থাকে দারিদ্র্য। আজ শহরে মেগা প্রজেক্ট, কোটি কোটি টাকা যায়, কৃষক ফসল ফলায়, কিন্তু বাজারে সঠিক দাম পায় না। তার পাশে থাকে না সরকার, থাকে না ন্যায্য দামের নিশ্চয়তা। সমাধান কি? প্রত্যেক জেলায় হিমঘর, সংগ্রহ কেন্দ্র এবং সরকারি কৃষক বাজার গড়ে তুলতে হবে। ফসলের ন্যূনতম দাম সরকার নিশ্চিত করতে হবে। কৃষিকে আধুনিক করতে প্রযুক্তি ও প্রশিক্ষণ দিতে হবে সহজ ভাষায়। যুব সমাজ এখন সবচেয়ে বড় সংকটে। হাজার হাজার ছেলে মেয়ে ডিগ্রি পাশ করে কিছু করতে পারছে না, কারণ তারা কিছু শেখেনি, শুধু পাশ করেছে। কেউ উদ্যোক্তা হতে চায় না, সবাই শুধু চাকরির পেছনে ছোটে। সমাধান কি? আঞ্চলিক ভিত্তিক দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র চালু করতে হবে। ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য বাস্তব সহায়তা ও বাজার সংকট দিতে হবে। যারা নিজের পায়ে দাঁড়িয়েছে, তাদের গল্প তুলে আনতে হবে মিডিয়ায়। আমরা কিছু করার নাই, এই মনোভাবেই অভিশাপ। সবচেয়ে বড় সমস্যা, আমরা নিজের দায়িত্ব এড়িয়ে যাই। ভাবি সরকার করুক, আমি তো সাধারণ মানুষ। এই চিন্তাই আমাদের পেছনে রাখে। যে জাতি নিজে চেষ্টা ছাড়ে, তাকে কেউ তুলে ধরতে পারে না। সমস্যা নিয়ে শুধু ফেসবুকে না লিখে নিজে দাঁড়াতে হবে। সচেতন নাগরিকরা মিলে সমাধানমুখী দাবি তুলতে হবে প্রশাসকদের কাছে। আমরা যদি সত্যি বদলাতে চাই, তাহলে বাস্তব শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত প্রশাসন, কৃষকের সম্মান, দক্ষ তরুণ সমাজ এবং সচেতন দায়িত্ববান নাগরিক, এসব মেনে চললে আমরা সত্যি বদলাতে পারবো এবং আমাদের দেশকে উঁচু স্থানে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।